আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। মহান আল্লাহ তাআলার কিছু গুণবাচক নাম অর্থ সহকারে বলবো, নিজে শিখবেন এবং অপরকে শেখার সুযোগ করে দিবেন। এর বিনিময়ে আল্লাহ তাআলা আপনাকে অসংখ্য অগণিত নেকি দান করবেন ইনশাআল্লাহ। বিসমিল্লাহ রহমান রহিম। ইয়া আল্লাহু অর্থ হে আল্লাহ, ইয়া রহমানু অর্থ হে পরম দয়ালু, ইয়া রাহিমু অর্থ হে পরম করুণাময়, ইয়া খালিকু অর্থ হে সর্বভৌমের মালিক, ইয়া কুদ্দুস অর্থ হে পবিত্র, ইয়া সালামু অর্থ হে শান্তির আধার, ইয়া মুমিনু অর্থ ইমানদানকারী, ইয়া মুহাইমিনু অর্থ রক্ষাকারী, ইয়া আজিমু অর্থ শক্তিমান অথবা শক্তিশালী, ইয়া রাজ্জাকু অর্থ বাধ্যকারী, ইয়া মুতাকাব্বিরু অর্থ হে মহিমান অথবা মর্যাদাবান, ইয়া খালিকু অর্থ হে সৃষ্টিকর্তা, ইয়া বারিয়ু অর্থ অভিভাবক, ইয়া মুসাব্বিরু হে উপকারী, উপকার, উপকারী অথবা উপকার, হে ইয়া কাফফারু অর্থ হে ক্ষমতাশীল, ইয়া কাহারু অর্থ হে অধিপতনকারী, ইয়া ওয়াহাবু অর্থ হে মহান স্থায়ীদাতা, ইয়া রাজ্জাকু জীবিকাদাতা, ইয়া রাজ্জাকু অর্থ জীবিকাদাতা, ইয়া ফাত্তাহু উদ্বোধনকারী, ইয়া আলিমু সর্বজ্ঞাতা অর্থ সর্বজ্ঞাতা, ইয়া কাবিদু সংকোচনকারী, ইয়া কাবিদু সংকোচনকারী, ইয়া বাসিতু সম্প্রসারণকারী, ইয়া খাফিদু হে মানমর্যাদা হ্রাসকারী, ইয়া রাফিউ হে উন্নত সাধনকারী, ইয়া মুইজু হে মর্যাদা দানকারী। মহান আল্লাহ তাআলার 25টি নাম এখানে আমি অর্থ সহকারে বলেছি। যারা জানেন না তারা শিখবেন, যারা জানেন তারা অন্যকে শেখার সুযোগ করে দিবেন। বাইরে জীবনে অনেক কিছু ভাইরাল করেছেন, অনেক কিছু মানুষের কাছে পৌঁছে দিয়েছেন। আল্লাহ তাআলার নাম আপনার বিনিময় হাজারো মানুষ জানবে, শিখবে, আমল করবে। এর বিনিময় আল্লাহ তাআলা আপনাকে অসংখ্য অগণিত নেকি দান করবেন ইনশাআল্লাহ। আজকে 25টি নিয়ে একটি পাঠ দিয়েছি, সামনে আরও যেগুলো আছে আস্তে আস্তে সেগুলো আপনারা জানতে পারবেন, শিখতে পারবেন ইনশাআল্লাহ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। জুমা মুবারক।